আজকে অনেক দিন পর আমার একটি ইচ্ছে পূরণ হলো আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো। Welcome to another vlog. আমি ইংল্যান্ড থেকে মৌলি। আমার এই ছোট্ট একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কে কোথা থেকে ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভিডিও বানাতে আমার আরও ভালো লাগবে। ইউকেতে আসার পর দুই হাজার তেরোতে আমরা থ্রি বেডরুমের এই সেমি ডিটাচ বাড়িটি কিনেছিলাম। আর এখানে যারাই বাড়ি কিনেন তারা ফ্যামিলি মেম্বার্সের উপর ডিপেন্ড করে যত বেডরুমের প্রয়োজন হয় তত বেডরুমের ঘরই নর্মালি কেনেন, কারণ বেডরুমের উপরই ডিপেন্ড করে এই দেশের বাড়ির দাম। তো আমরা আমাদের ফিউচার প্ল্যান করে সব কিছু চিন্তা করে থ্রি বেডরুমের এই ঘরটি নিয়েছিলাম। আর আমরা লাকিলি আমাদের যে লফট রুমটা পেয়েছিলাম সেটা ছিল অনেক বড়, তাই ওটাকেও আমরা একটা বেডরুম বানিয়েছিলাম। তো বলতে গেলে আমাদের ঘরটা চার বেডরুমেরই ছিল। আর যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুইবার এই দেশে বেড়াতে এসেছিলেন, আর তারপর আমার ননাস উনিও আমাদের খুবই কাছেই থাকেন, আর উনিও আমাদের এখানে মাঝে মধ্যেই বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে আসেন। তো আমাদের মোটামুটি চার বেডরুমই দরকার পড়তো সবাই একসাথে হলে। তাই আমি আমার ঠাকুরের মন্দিরটা বসার ঘরের এক সাইডে রেখেছিলাম। আর এখন ভাবলাম যে আমরা আমাদের যে ছোট্ট বেডরুমটা আছে ওইটাকে একটু রিফারবিশড করে ঠাকুরের জন্য আলাদা একটা ঘর বানাবো। তো মিল্কির বাবা নিজেই কাজটা করছে, কারণ ও বলে যে ও নিজের মতো করে ঠাকুরের জন্য ঘরটা বানাতে চায়। আর আমি খুবই খুশি, মানে এত সুন্দর করে ঘরটা মানে ও নিজে বানাতে পারবে আমি কখনোই ভাবিনি। কারণ যখনই মানে ও বলতো যে আমি নিজেই করে নেব, এগুলো আবার কি, এগুলো আমি পারবো করতে, মানে আমি একটু হাসতাম, একটু ঠাট্টা করতাম। কারণ আমি বলতাম যে তুমি কি এগুলো কাজ জানো নাকি, মানে ঠাট্টা করতাম। আমাদের যে কথ্য ভাষায় বলতাম যে তুমি কি তা রাজমিস্ত্রি নি, তুমি কি তা কাঠ মিস্ত্রি নি। If you know then Sylheti, যারা জানেন তারা বুঝতে পারবেন। এরকমই মানে ওকে বলতাম যে ও তো এই ধরনের কাজ কিছু জানে না, তো কি করে সে কাজটা করতে পারবে। কিন্তু একটা আত্মবিশ্বাস দিয়ে বলতো যে না আমি পারবো, আর সত্যিই পেরেছে। আমি খুবই খুশি, খুবই সুন্দর হয়েছে। আর যখনই মিল্কির বাবা কাজ করতো, আমাদের বাবু সনাতন ও সবসময় বাবাকে হেল্প করতে মানে খুবই ভালোবাসতো। ও কিছু পারুক না পারুক, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, মানে পাশে পাশে থাকবে, না হয় কিছু একটা মুছে দেবে, না হয় এই যে এবারে চেষ্টা করছে এটা স্ক্রু দিয়ে টাইট করতে, মানে বাবা যা করবে ও তাই করবে। বাবার সাথে সাথে থেকে একদম আমার ছেলেটাও কর্মঠ হয়ে গেছে। যাই হোক, আজকে আমি মানে ওর প্রশংসা না করলেই নয়, আসলেও মানুষটা ভালো কাজ জানে। প্রচণ্ড একটা ধৈর্য শক্তি না থাকলে সেটা কোনোভাবেই সম্ভব না, কারণ বাইরে ডিউটি করে এসে বা ডিউটির ফাঁকে ফাঁকে এরকম ঘরের কাজ করা কিন্তু খুবই কঠিন ব্যাপার। আর এটার জন্য অনেক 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 ধন্যবাদ, এটা একদম মন থেকে বলছি। আমাকে এত সুন্দর একটা ঠাকুরের ঘর, <laughs> এই যে আমার দিকে তাকিয়ে হাসছে, আমি ভিডিওতেও ধন্যবাদই জানাচ্ছিলাম। আর আমাকে বলছিল যে প্রথম তো আমাকে নিয়ে খুবই ঠাট্টা করেছিলে, এখন কি? এর মধ্যে দেখুন আমি আমার জন্য একটা ছোট্ট কিউট দেখে একটা ড্রেসিং টেবিল অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেটাও চলে এসছে। আসলে আমরা মা মেয়ে তিনজন যখন একই ড্রেসিং টেবিলে সাজতে যাই তখন কিন্তু অনেকটাই মানে প্রবলেম হয়ে যায়। তাই ভাবলাম যে ছোট্ট একটা ড্রেসিং টেবিল ঠাকুরের ঘরে রাখবো, আর ওইখানে মিল্কি শিক্ষাও সাজতে পারবে, কারণ যেহেতু ওই বেডরুমে আমরা কোনো বেড রাখছি না, তাই রুমটা অনেকটাই ফাঁকা থাকবে আর আমাদের সাজুগুজু করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো মোটামুটি ঘরটা কমপ্লিট হয়ে এসছে। এই যে আমরা আজকে মন্দিরগুলা রেডি করেছি। আর হ্যাঁ, এই সাইডের যে দুইটা মন্দির দেখতে পাচ্ছেন ছোট ছোট, এটাও কিন্তু ও নিজের হাতেই বানিয়েছে। মানে জাস্ট I am তো অবাক, মানে বলে না যে কি করে কি করে নেয়, সেটা মানে বলার মতো না। আমি যখনই দেখতাম যে এটা থেকে এটা করবে বলছে, মানে আমি ভাবতাম কি করে সম্ভব, কিন্তু ফাইনালি দেখুন আমার তো খুবই ভালো লেগেছে। মধ্যের মন্দিরের যে সাইডের সাদা কালারের দুইটা ছোট ছোট টেম্পল দেখতে পাচ্ছেন, ওটা মিল্কির বাবা নিজের হাতেই বানিয়েছে। আর আমি একটাতে আমার মহাদেবকে রাখবো আর একটাতে লক্ষ্মীনারায়ণকে রাখবো। আর এই যে আমার ছেলে, ও কিন্তু খুবই ব্যস্ত, কালকে ঠাকুরকে আনা হবে, ও কাপড় নিয়ে ওয়াইপস নিয়ে ঘরটা খুবই মোছামুছি করছে। আর কালকে হচ্ছে মাঘী পূর্ণিমা, তাই এই দিনটা নাকি ভালো, শাশুড়ি দেশ থেকে ফোন করে বলেছেন, তাই কালকে আমরা ঠাকুরকে নিয়ে আসবো। তাই সবাই মিলে লেগে পড়েছি পরিষ্কার করতে। তো যারা যারা ভিডিওটি দেখেছেন আপনারা একটু কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে ঘরটা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাকে ফলো করে নেবেন। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন। আর হ্যাঁ, কালকে ঠাকুর নেওয়ার পর আমি আবারও ভিডিও আপলোড করব। এরকম ফাঁকা মন্দির আপনাকে আপনাদেরকে দেখালাম, সেটা তো হয় না, তো ঠাকুর নেওয়ার পরও কিন্তু আমি আবারও ভিডিও আপলোড করব। আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ, আমার পাশে এভাবেই থাকবেন। আর আজকের জন্য এতটুকুই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়।